এবং প্রিয় সহকর্মী সহযোদ্ধা দীর্ঘদিন সালাম নিবেন আসসালাম আলাইকুম আজকে মহান দিবস শ্রমিকের অধিকার আদায়ের দিন অধিকার আদায়ের দিনে বাংলাদেশ আবস্থাতি কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে আমরা সমাবেশের আয়োজন করেছিলাম সেই সমাবেশে বাংলাদেশের প্রত্যেকটি দপ্তর এবং আপনারা যে সকল ভাই বোনেরা আপনারা আজকে উপস্থিত হয়ে আমাদের সফল করেছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ আজকের মূলত যে দাবি এক্ষ আমরা আয়োজন করেছিলাম আমাদের দাবিটি ছিল দুই হাজার পঁচিশে যে নীতিমালা প্রণয়ন করেছে সরকার সেই নীতিমালা আমরা প্রত্যাখ্যান করছি অনেক আগে আমাদের দাবি ছিল পদকে বিলুপ্ত করে শ্রম সংস্কার কমিশন যে রিপোর্ট দিয়েছে যে প্রতিবেদন দিয়েছেন সেই প্রতিবেদন আমাদের হোসিং মজুরি ভাই বোনদের জন্য যে সুপারিশ করেছেন সেই সুপারিশ দুটো সময়ের মধ্যে বাস্তবায়ন করার দাবিতে আমরা আজকে সমাবেশটি আয়োজন করেছিলাম সেই সমাবেশটি আলহামদুলিল্লাহ আমরা অত্যন্ত সফলভাবে শেষ করতে পেরেছি যাদের সার্বিক সহযোগিতা আমরা আজকে সফল করতে পেরেছি তাদেরকে আবারও প্রকাশ করছি বাংলাদেশের যে সকল প্রতি সকল সহযোগী ভাই বোন ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আজকে আপনারা জানেন আমাদের সমাবেশে আমার যে সকল মিডিয়া এসেছিলেন যে সকল মিডিয়া যারা এসেছিলেন আমরা সকল জায়গাতে কিন্তু আমরা ঘোষণা দিয়েছি আমাদের যে সকল ভাই বোনদেরকে বিনা কারণে চাকরিযুক্ত করা হয়েছে তাদেরকে দ্রুত সময়ের মধ্যে চাকরিটা পুনর্ভাব করতে হবে এটা কিন্তু সরকারের একটা প্রতিশ্রুতি ছিল আমরা দীর্ঘদিন তখন না সরকারের নীতি নির্ধারক যারা আছে শ্রম মন্ত্রণালয়ের সচিব মহাদ থেকে শুরু করে অন্যান্য যে সকল মন্ত্রণালয় বলার সুযোগ পেয়েছিলাম আলোচনা করার সুযোগ পেয়েছিলাম সেখানে কিন্তু আমাদের পরিষ্কার দাবি ছিল যে ঠিকাদারের মধ্যে বিলুপ্ত করতে হবে সশা প্রতিষ্ঠানে আমাদেরকে নিয়োগ প্রদান করতে হবে চাকরি তাদেরকে বিনা কারণে চাকরি করা হয় তাদেরকে চাকরিতে পুনর্ব্যবহার করতে হবে এবং অন্যান্য দেশের কথা আমরা জানিয়েছি জানিয়েছিলাম মাত্র যেখানে ছয় মাস করতে হবে দীর্ঘদিনের বেতন পত্র পরিশোধ করতে হবে এই দাবিগুলি আমরা জানিয়েছি সেই জায়গা থেকে আমরা দীর্ঘদিন যাবত কিন্তু দেখে আসছে যে এই ভাই বোনদের যদি করা হয়েছে তারা কিন্তু অত্যন্ত কষ্টে দিন দিন যাপন করছে এবং তাদের পরিবার পরিজন নিয়ে তারা অত্যন্ত কষ্টে আছে আমরা বারবার সরকারের কাছে আবেদন জানিয়ে আসছিলাম যেন এদেরকে অনতি বিলম্বের চাকরিতে পুনর্বহার করা হয় কিন্তু এখন পর্যন্ত তাদের কাছে সেই চাকরিতে পুনর্বহারের প্রয়োজনীয় পদক্ষেপ সরকারের পক্ষ থেকে নেওয়া হয়নি আমরা আজকে মিডিয়ার মাধ্যমে তাকে জানিয়েছি আগামী দশ দিনের মধ্যে আগামী দশ দিনের মধ্যে যদি এই সকল ভাই বোনদেরকে যদি চাকরিতে পুনর্বাহন না করা হয় তাহলে ঠিক এগারো তারিখ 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 কি ছুটির দিন অর্থাৎ আমরা বারো তারিখে আমি আবার বলছি আমরা আজকে দশ দিন আমরা সরকারকে বলেছি যে দশ দিনের মধ্যে আপনার আমাদের চাকরিযুদ্ধদের চাকরিযুদ্ধের ভাই বোনরা তাদেরকে চাকরিতে পুনর্ভার করবেন আর যদি এই দশ দিনের মধ্যে চাকরি জাতীয় পুনর্ভার করার প্রয়োজনীয় পদক্ষেপ না গ্রহণ করা হয় তাহলে আগামী বারো তারিখ আমি আবার বলছি আগামী বারো তারিখ ভবনের সামনে আপনারা যারা চাকরিযুক্ত আছেন তারা সকলে নিজ দায়িত্বে নিজ নিজ প্রতিষ্ঠানের ব্যানার নিয়ে আপনারা সেখানে উপস্থিত হবেন এবং অবস্থান করবেন যতক্ষণ পর্যন্ত আপনাদের দাবি আদায় না হবে এবং আপনাদেরকে চাকরিতে পুনর্বাহন না করা হবে ততক্ষণ পর্যন্ত আপনার শ্রম ভবনের সামনে অবস্থান করবেন এবং বাংলাদেশ কর্মচারী ঐক্য পরিষদ আপনাদের সামনে থাকবে পাশে থাকবে যতক্ষণ পর্যন্ত সেখানে অবস্থান করবে আমি একটা বিষয় বলেছি যে নীতিমালা আমাদের জন্য প্রণয়ন করা হয়েছে আমরা পরিষ্কার ভাবে আগেই এই নীতিমালাকে প্রত্যাখ্যান করেছি এবং এই নীতিমালাতে কোথায় কোথায় অসঙ্গতি আছে কোথায় কোথায় আমাদের শ্রমিকার অধিকার করা হয়েছে সেই বিষয়গুলো কিন্তু আমরা ইতিপূর্বে আলোচনা করছি আমরা আজকে শুধু বলতে চাই আমাদের জন্য এবং সেই নীতিমালাকে অবশ্যই আমাদের শ্রম সংস্থার কমিশন কর্তৃক যে প্রস্তাবনা দেওয়া হয়েছে সেই প্রস্তাবনাগুলো সেখানে অন্তর্ভুক্ত করতে হবে শ্রম সংস্কার কমিশন যে সুপারিশ করেছে সেই সুপারিশ এই নীতিমালা অন্তর্ভুক্ত করতে হবে যদি শ্রম সংস্কার কমিশনের রিপোর্ট যদি বাস্তবায়ন করা প্রয়োজনীয় পদ্ধতি সরকার আগামী পনেরো দিনের মধ্যে না নেয় তাহলে পনেরো দিন পরে পনেরো দিন পরে আমরা সারা বাংলাদেশের সকল প্রতিষ্ঠানে দৈনিক মদরিভিত্তিক এবং প্রকল্প ভিত্তিক সকল ভাই এবং বোনেরা আছে আমরা আমরা সকলকে সাথে নিয়ে এই নীতিমালাকে আমরা বাতিল এবং নতুন নীতিমালা জারির দাবিতে যেখানে শ্রম কমিশনের রিপোর্টকে বাস্তবায়ন করা হবে এই দাবিতে আমরা কিন্তু আবারও করছি রাজপথে কর্মচারী উচ্চ পরিষদের মহান মে দিবস এই দিবস হচ্ছে শ্রমিকের অধিকার আদায়ের দিন আমরা প্রত্যাশা করছি আজকে দিনে আমাদের সকল দাবি ছিল সেই দাবিগুলো অবশ্যই সরকারের বিভিন্ন নীতি নির্ধারকরা আছে তাদের কাছে পৌঁছাবে সরকারের গোয়েন্দা সংস্থার মাধ্যমে আমাদের পৌঁছাবে আমরা প্রত্যাশা করছি

আপনারা যান করবেন যেখানে অবশ্যই ঠিকাদার প্রথা বাতিল করতে হবে এবং আমাদের সব প্রতিষ্ঠানের নিয়োগ করার বিধান হবে আমাদের মা বন্ধুর মাতৃকালীন ছুটির মেয়াদ ছয় মাস থাকতে হবে আমাদের ছিল তিরিশ হাজার টাকা থাকতে হবে এবং আমাদেরকে যেন বিনা জন চাকরি না করতে পারে অর্থাৎ চাকরির যে নিশ্চয়তা এই নিশ্চয়তা থাকতে হবে আঠার্ন বছর বছর বয়স নির্বিঘ্নে চাকরি করতে পারি এই বিষয়টি নিশ্চয়ত দিতে হবে এবং অবশ্যই ইনক্রিমেন্টের ব্যবস্থা এই নীতিমালাতে রাখতে হবে আমি আবার বলছি যে নীতিমালাটা প্রণয়ন করবে আমাদের একদম পরিষ্কার প্রস্তাবনা হচ্ছে সেই নীতিমালায় কোনোভাবে ঠিকাদার রেখে নীতিমালা প্রণয়ন করা যাবে না আমাদের সরকার প্রতিষ্ঠানের মাধ্যমে নিয়োগের বিধান করতে হবে এবং চাকরির নিশ্চয়তা প্রদান করতে হবে যাদের চাকরি যুদ্ধ করেছেন তাদেরকে চাকরিতে পুনর্বহনের কথা উল্লেখ থাকতে হবে

কমিশন গঠন করতে হবে যে কমিশনের মাধ্যমে এই সাধারণ শ্রমিক মানুষ আমরা যারা আছি তাদের দুঃখ দুর্দশা নিয়ে শ্রম সংস্কার কমিশন কাজ করতে একটি স্থায়ী কমিশন থাকলে আমরা সেই কমিশনের কাছে আমরা আমাদের দুঃখ দুর্দশাগুলো উপস্থাপন করতে পারবো এবং সেই কমিশন আমাদের দুঃখ দুর্দশাগুলো আপনার শুনে আমাদের সেই পদক্ষেপ গ্রহণ করবে এবং সরকারের সাথে একটা আলোচনা করে আমাদের সেভাবে সমস্যার সমাধান করবে আমি আবার বলছি যদি আগামী পনেরো দিনের মধ্যে সরকারের পক্ষ থেকে এরকম উদ্যোগ গ্রহণ করা না হয় তাহলে কিন্তু আমরা আবারও রাজপথে আন্দোলন সংগ্রাম করতে আমরা বাধ্য হবে। আমি আজকে মহান মে দিবস এই মে দিবসে যে সকল শ্রমতি মানুষ আজকে মাঠে থেকেছেন আন্দোলন করেছেন আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি কৃতজ্ঞতা প্রকাশ করছি আজকে একটি বড় ঘটনা ঘটে গেছে আমরা জানি না যে এই ঘটনাটা আসলে প্রতিফলন আমরা খুব তাড়াতাড়ি দেখতে পারবো কিন্তু আমরা প্রত্যাশা করছি যে আমাদের মাননীয় প্রধান প্রতিষ্ঠা মহোদয় কিন্তু আজকে চিরমতী সম্মেলন কেন্দ্রে যে অনুষ্ঠানটি ছিল যে প্রোগ্রামটি ছিল সেখানে কিন্তু উনি পরিষ্কার ভাষায় বলেছেন শ্রম কমিশন যে প্রস্তাবনা দিয়েছে এই শ্রম কমিশনের প্রস্তাবনা অক্ষরে অক্ষরে পালন করা হবে আমরা আমরা মাননীয় প্রধানমন্ত্রী শ্রী মহোদয় সহ সরকারের যে উপদেষ্টা পরিষদ আছেন যে সকল নীতি নির্ধারক আছেন আপনাদেরকে বাংলাদেশ আহ্বান করে আমাদের লক্ষ্য কোটির পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি এবং আমরা বিশ্বাস করতে চাই আপনারা যে প্রতিশ্রুতি অর্থাৎ মাননীয় প্রধানমন্ত্রী শ্রী মহোদয় আজকে প্রতিশ্রুতি দিলেন বা যে কথাটি বললেন যে এই সমস্ত কমিশনের রিপোর্ট আপনারা বা এই সমস্ত কমিশনের সুপারিশ আপনারা খুব দ্রুত সময়ের মধ্যে অক্ষরে অক্ষরে পালন করবেন আমরা বিশ্বাস করতে চাই এবং আমাদের দাবি হচ্ছে যে আমরা অবশ্যই অক্ষরে করে পালন করবেন তবে সেটা যেন অবশ্যই খুব দ্রুত সময়ের মধ্যে হয় আমরা দেখে থাকি যে প্রতিশ্রুতি যদি অনেক লম্বা সময়ের জন্য গ্যাপ করে দেয় তাহলে কিন্তু সেই প্রতিশ্রুতি আসলে প্রতিশ্রুতির আগে ঢাকা করে যাই আমরা আসলে প্রতিশ্রুতিকে প্রতিশ্রুতির আগে ঢাকা পড়ে পড়ে যাক এই বিষয়ে আমরা আসলে দেখতে চাই না আমরা বিশ্বাস করতে চাই মঙ্গল প্রথম উদ্দেশ্য মহাদায় উনি কিন্তু শান্তিতে নোবেল পেয়েছেন অর্থাৎ এই পৃথিবীতে বাংলাদেশে কিন্তু যে সকল বিষয়গুলো নিয়ে আমরা এখন অশান্তিতে আছি আমরা কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্নের মধ্যে আসছি আমরা বিশ্বাস করতে চাই প্রধান উদ্দেশ্য মহোদয় উনি নিজ উদ্যোগে আমাদের আহস্থিক মন্দির মজুর ভিত্তিক প্রকল্প ভিত্তিক ভাই বোনদের যে সকল দুঃখ দুর্দশা এগুলো নিয়ে উনি অবশ্যই পদক্ষেপ গ্রহণ করবেন এবং আমাদের দাবি নিয়ে উনি পদক্ষেপ গ্রহণ করবেন পরিশেষে শ্রম সংস্কার কমিশনের রিপোর্ট ভিত্তিক সম্বন্ধে আসলে বাস্তবায়ন করার পদক্ষেপ গ্রহণ করবেন এবং সাথে সাথে আমি প্রত্যাশা করছি যে নীতিমালাটি প্রণয়ন করা হয়েছে এই নীতিমালাটি যেন এখনই এখনই অনতি বিলম্বে যেন এটাকে আবারও সংশোধনের জন্য উদ্যোগ গ্রহণ করা হয় এই বিষয়ে আমি মাননীয় প্রধান স্যার একদম সরাসরি হস্তক্ষেপ প্রত্যাশা করছি মাননীয় পক্ষে আর এই বিষয় আপনারা লাইভে দেখছেন এবং শুনতে পেতে কিন্তু অনুরোধ করবো লাইভে আপনারা শেয়ার করে দিবেন শেয়ার এখন চালু আছে যেন সকলে এই লাইভে দেখার সুযোগ পায় আমি আরেকটি বিষয় পরিষ্কার করতে চাই আজকে যে প্রধান প্রধানমন্ত্রী মহোদয় যে মিটিংটি ছিল সেখানে কিন্তু আসলে অনেক মানুষের উপস্থিতি ছিল সেখানে শ্রম পক্ষে যারা কাজ করেন ছিলেন সেখানে শ্রমিক শ্রম সচিব মহাদ ছিলেন শ্রম উপদেষ্টা মহাদো ছিলেন আমাদের মানে প্রধানমন্ত্রী অনেকেই আসলে সেখানে ছিলেন আমাদেরও সেখানে যাওয়ার সুযোগ ছিল কিন্তু আমরা মনে করেছি যে আমরা যেটা আসতে মে দিবস আছে শ্রমিক দিবস আমরা রাজপথটাকে আমরা বেছে নিয়েছি সেই রাজপথে আমরা সমাবেশ করেছি রাজপথে আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা এই রাজপথটাকে বেছে নিয়েছি কারণ আমরা মনে করি শ্রমিকের অধিকার জায়গা হচ্ছে রাজপথ আমরা এই রাজপথে কতদিন পর্যন্ত থাকবো যত পর্যন্ত আমাদের এই দাবি আদায় না হবে আমরা এরা আমরা প্রত্যাশা করছি আমাদের বিলম্বে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী সে মহাদেশ যে কথা বলেছেন যে শ্রম সংস্কার কমিশন রিপোর্ট দ্রুত সময়ের করবেন এবং অক্ষরে অক্ষরে এটা পালন করবেন আমিও বিশ্বাস করতে চাই আমার প্রধান রক্ষা পক্ষ থেকে যে দ্রুত সময়ের মধ্যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী সে মহাদেশ এই বিষয়ে উদ্যোগ গ্রহণ করবেন এবং আমাদের সকল বক্তব্যকে মানুষের সমস্যার সমাধান করবেন বলে আমরা প্রত্যাশা ব্যক্ত করতে চাই আজকে লাইভে যারা সংযুক্ত ছিলাম আমি আমি লাইভে সংযুক্ত ছিলাম এবং আমার লাইফ দেখলেন কর্মচারী যারা আছেন কর্মকর্তা যারা আছেন অর্থাৎ দৈনিক মধ্যভিত্তিক যে সকল ভাই এবং আমার দেখলেন কোন ভাই এবং বোনেরা আপনারা যারা দেখলেন আপনাদের কাছে একটা মেসেজ দিতে চাই সর্বশেষ সেটা হচ্ছে যে আমরা যদি একটা সুসংগঠিত সংগঠন একটা সুসংগঠিত প্ল্যাটফর্ম বাংলাদেশের আউস কর্মচারী ঐক্য পরিষদ আমরা সকল মানুষকে নিয়ে কাজ করতে চাই এখানে কে টেলিমেসিক কে কে আপনার প্রকল্প ভিত্তিক এই বিষয়গুলো কিন্তু আমরা কখনোই আলাদা করি না আমাদের কাছে সকল মানুষ সমান গুরুত্ব বহন করি আমরা যেভাবে আউটসোর্সিং বিষয়গুলো গুরুত্ব দেয় আমরা পাশাপাশি ডেলিভেসিকদের সমান গুরুত্ব দেয় এবং প্রকল্প ভিত্তিক ভাই আমরা সমান গুরুত্ব দেব এবং আগামী দিনেও আমরা এই তিনটি প্ল্যাটফর্ম নিয়ে কিন্তু আমরা কাজ করতে চাই এবং ঐক্য পরিষদ যে নীতি এবং আদর্শ সেই নীতি এবং আদর্শে তারা অপর থাকবে এবং এই আদর্শ এবং নীতি

এবং আমার ক্যামেরার পিছনে যারা আছেন আমাদের দেখতে পাচ্ছেন আমাদের সাফল্য ইসলাম উজ্জ্বল আর দেখতে পাচ্ছেন আমাদের সাংগঠনিক সম্পাদক হাবিব সোহেল এবং আমাদের বাপেক সেবার মূলত আমাদের সকলের প্রিয় জাহিদ ভাই এই মধ্যে এই আমাদের সাথে সংযুক্ত হয়েছেন আমাদের আউসুল কর্মচারী ঐক্য পরিষদের অত্যন্ত বলিষ্ঠ কণ্ঠস্বর অত্যন্ত পরিশ্রমী নেতা এবং যে মানুষটির সাথে আপনাদের সবচেয়ে বেশি যোগাযোগ আমাদের সকলের প্রিয় আবহাওয়া দোষের ভাই বাংলাদেশ সচিবালয় এবং গণপূর্ত মন্ত্রণালয় কর্মরত তো আপনাদের লাইভটি দেখলেন যারা শুনলেন তাদেরকে অনুরোধ করছি আপনাদের যে সব দাবি দেওয়া আছে সেগুলো দাবি দেওয়া আমরা কাজ করছি যেরকম ডেলি মেসিনদের আপনাদের দাবি যে আপনার তিরিশ দিন কাজ করেন কেন বাইশ দিন আপনারা পাবেন আপনাদের আমার লাইভটি দেখছেন আমি আপনাদের বলতে চাই আমি কিন্তু ঢাকা মেডিকেল ফিজিক্যালি গিয়েছি এবং সেখানে আপনাদের ডাইরেক্টর মহাদ অত্যন্ত ভালো মানুষ তাদেরকে দেখা করেছে উনি কিন্তু পর্যায়ে চিঠি লিখেছেন আশা করতেছি আপনাদের সমস্যার সমাধান হবে এবং আপনারা বাইশ দিন বেতন পাবেনা যেবার কাজ করবেন সেবার তিনি কাজের বেতন আপনারা বা কাজের মজুরি আপনারা পাবেন আমি

আপনাদের মধ্যে নির্দেশনা হচ্ছে আপনারা প্রথমে বলবেন ঠিকাদারী প্রতিষ্ঠান যদি বলে তাহলে আর যদি উইদাউট কাগজে আপনারা কোনোভাবেই প্রতিষ্ঠান ত্যাগ করবেন না আপনার কথা বলা বলে অবশ্যই প্রতিষ্ঠানের কাছে কাগজ ছাড়া আপনার কোনোভাবে সেই প্রতিষ্ঠান ত্যাগ করবেন না মনে রাখবেন মনে রাখবেন

এই শ্রম কমিশনের যে সকল সদস্যের দায়িত্ব পালন করেছেন সদস্যের সদস্যরা কিন্তু আমাদের শ্রম সংস্থার কমিশন প্রধান থেকে শুরু করে যে সকল সদস্যরা আছে প্রত্যেকের সাথে কিন্তু আমাদের নিবিড় সম্পর্ক আছে যোগাযোগ আছে প্রত্যেকটা সময় তাদের পরামর্শ আমরা নেই এবং তাদের সাথে যোগাযোগ রক্ষা করছে আপনারা আমাদের সার্বিক সহযোগিতা করেন আমরা ইনশাল্লাহ আপনাদের সহযোগিতায় সকলের ঐতান্ত্রিক প্রেষ্টায় কমিশনের পর্যন্ত সময় মধ্যে বাস্তবায়ন করতে পারবো বলে আমরা মনে করেন বিশ্বাস করি ধন্যবাদ জানাছি সকলে সকলে ভালো থাকবেন এবং সত্যি যারা এই অক্ষপ্রসূদের ব্যানারে কাজ করতে চান আপনারা অবশ্যই আমাদের দরজা খোলা আপনি আমাদের এখানে আসবেন মজদুর এক হক আসসালাম আলাইকুম দেখান